প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব ভারত বাংলা অন্যতম সুন্দর এবং মোটা পন তারকাদের বিষয়ে। সাধারণত যুবক ছেলেদের অন্যতম পছন্দ হলো মোটা তারকা। এই তারকারা সাধারণভাবে পারিবারিক জীবনযাপন করার পাশাপাশি গোপনভাবে এই নীল জগতে জড়িত হন। তার পাশাপাশি এই ভিডিওগুলিতে অবৈধভাবে অভিনয় করে যাচ্ছেন। চলুন তাহলে আজকের এই এপিসোড থেকে ভারতের অন্যতম সুন্দর এবং মোটা তারকাদের বিষয়ে ভালো করে এবং বিস্তারিতভাবে আলোচনা করা যাক। এই মোটা তারকাদের মধ্যে পঞ্চম স্থানে আমি আলোচনা করব সময় প্রমোদের বিষয়ে। সময় প্রমোদ ভারতের অন্যতম একজন সুন্দর এবং মোটা লোকাল তারকা, যার জন্ম হয় 10 জুন 1985 সালের অন্ধ্রপ্রদেশে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 38। সময় প্রমোদ নিজেকে মডেল বলে পরিচয় দিয়ে নিজের অশ্লীল সাম্রাজ্য গড়ে তুলেছেন, যেখানে প্রায় প্রত্যেক দিন ভিন্ন জনকে দিয়ে এই ভিডিওগুলি তৈরি করে নেয়। আপনি যদি সময় প্রমোদের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন। এছাড়াও সময় প্রমোদ বিভিন্ন জনের সঙ্গে রঙিন রাত কাটিয়ে থাকেন, যার অসংখ্য ভিডিও পড়েছে গুগলে সেই অন্ধকার জগতে।
হে গাইস, আপনি যদি মমসন পন্তর্গত বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখুন। এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
নীলা নাম্বিয়ার, যিনি ভারতের দক্ষিণ ভারত থেকে বিলং করেন। নীলা নাম্বিয়ার নীল স্টার হওয়ার আগে অন্যতম একজন মডেল তারকা, যিনি দক্ষিণের অরণ্য জঙ্গলগুলি থেকে ভিডিওগুলি তৈরি করেন, যার জন্ম হয় 5 জুন 1990 সালের কেরালা রাজ্যে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 34। দক্ষিণ ভারতের অন্যতম একজন জনপ্রিয় মুখ, যিনি ছোট বড় সকলের সঙ্গে এই ভিডিওগুলিতে অভিনয় করেন। আপনি যদি পার্সোনালিভাবে নীলা নাম্বিয়ার ইনস্টা আইডি পেতে চান তবে আমাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানতে পারেন, অথবা আপনি যদি নীলার বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন, যার অগণন ভিডিও পড়েছে গুগলে সেই অন্ধকার জগতে। সুচিত্রা ভট্টাচার্য, যার জন্ম হয় 14 ডিসেম্বর 1990 সালের কৃষ্ণগঞ্জে। সে অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 32। বাংলাদেশের অন্যতম একজন মোটা এবং ভাবী তারকা, যিনি কম বয়সী ছেলেদের সঙ্গে এই ভিডিওগুলিতে অভিনয় করতে অত্যধিক পছন্দ করেন। তার পাশাপাশি দাম্পত্য জীবনে এই ভিডিওগুলি তৈরি করেন, যার অসংখ্য সেই ভিডিওগুলি পড়েছে গুগলে সেই অন্ধকার জগতে। আপনি যদি সুচিত্রা ভট্টাচার্যের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন। রেখা মনোহর সরকার, যার জন্ম হয় 23 অক্টোবর 1995 সালে দিল্লি শহরে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 28 বছর, যিনি ছোটখাটো ভারতীয় চলচ্চিত্র জগৎ কিংবা টিভি শোগুলিতে অভিনয় করার পাশাপাশি গোপনভাবে নীল ভিডিওগুলিতে অভিনয় করেছেন। তবে আস্তে আস্তে গোপন ফাঁস হওয়ার পর থেকে ভিন্ন যুবকদেরকে ভারতের ভিন্ন শহর অঞ্চলগুলি থেকে সরাসরি এই ভিডিওগুলিতে অভিনয় করেন, যার একটি রঙিন রাতের মূল্য 20 থেকে 25 হাজার টাকা। আপনি যদি রেখা মনোহর সরকার বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন, যার অসংখ্য ভিডিও পড়েছে গুগলে সেই অন্ধকার জগতে।
এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।